নমস্কার, মামুনি ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বাঙালির প্রিয় রেসিপি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো বন্ধুরা, আমি এটা তোমাদের সঙ্গে বানিয়েছি, শেয়ার করছি। তো চলো প্রথমে দেখো কচুর লতিগুলো খুব সুন্দর মোটা মোটা কচুর লতি, তাকে খুব সুন্দর করে আঁশ ছাড়িয়ে দেখো কাটা হয়ে গেছে। তো কেটে নিয়েছি। এইবার একটু কড়ার মধ্যে জল নিয়েছি, তো জলটাকে একটু গরম হতে দেব। জলটা বলক এলে ওর মধ্যে কচুর যে লতিগুলোকে সুন্দর করে কেটে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। নুন দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। তো এদিকে দেখো ঢাকা চাপা দিয়ে ঢেকেও দিলাম। তো এরপরে দেখো এই মশলাটা আমি করব, পেঁয়াজটা বাটবো না, আর এক টুকরো আদা আদা রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করব। তো দেখো পেস্ট করতে করতে আমার এদিকে কচুরলতি সিদ্ধও হয়ে গেছে, তাকে জল ঝাড়াতে রেখে দিয়েছি। তো এবারে তেল গরম করে ওর মধ্যে ধুয়ে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলোকে খুব বেশি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভাজলাম। তো ভেজে ওর মধ্যে দিয়েছি যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হচ্ছে কালা জিরে। কালা জিরেটা একটু সামান্য গ্যাসটা অল্প করে দিয়েছি। কালা জিরেটা সামান্য একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দুটো মোটা মোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমরা বেশি ঝাল খাই না বলে অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে একটু বেশি কাঁচা লঙ্কা দেবে। তো এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভাজবো, একদম লাল লাল করে সুন্দর করে ভাজবো, কিন্তু বেশি আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই সুন্দর করে ভেজে নেবো। এদিকে দেখো আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে ভাজবো। সুন্দর করে ভেজে ভেজে যখন তেল ছাড়বে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো এরপরে যে মিক্সিতে একটুখানি লেগেছিলো মশলা, ওর মধ্যেই আমি শুধু লঙ্কার গুঁড়ো সামান্য আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু মশলা দিইনি দেখো। তো দিয়ে সুন্দর করে এবার কষাবো, একদম সুন্দর করে কষিয়ে একদম যতক্ষণ না তেল ছাড় ছাড়বে গ্যাসটা জোরে দিয়ে সুন্দর করে কষাবো। তো সুন্দর করে কষানোর পরে দেখো তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পরে আমি যে সিদ্ধ করে জল ঝাড়া লতিগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে শুধু নাড়বো, মানে আর জল ফল কিছু দেবো না, ওর মধ্যে একটু জল বেরাবে, একদম সুন্দর করে নাড়বো। একদম ভাজা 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 করে ফেলেছি দেখো। দেখে এর মধ্যে এবার ভাজা যে চিংড়ি মাছগুলো ছিল ওর মধ্যে এবারে দিয়ে দেবো।
সুন্দরভাবে দেখো কী সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে এগুলোকে একটু সিদ্ধ হতে দিতে হবে। তার জন্য একটু সামান্য জলও লাগবে। ওই দেখো একটু সামান্য সর্ষে জল দিলাম, সর্ষেকে বেটে ছেঁকে তার জলটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এই এতক্ষণ পরে একটুখানি জল দিলাম, একদম জল দিইনি গো। তারপরে এই দেখো আমার পুরো সুন্দরভাবে রেডি হয়ে গেল সব বাঙালির প্রিয় রেসিপি চিংড়ি দিয়ে কচুর লতি। তো খেতে সেই স্বাদ। তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দেবে আর একটা কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো চলো বন্ধুরা, আমি আমার এখানে ভিডিওটা শেষ।